পাসপোর্ট কেলেঙ্কারিতে পুলিশের জালে আরও এক। এবার বারাসাত থেকে গ্রেফতার সাবির আলী নামে আরও এক ব্যক্তি। অভিযোগ, ভুয়ো নথিপত্রের মাধ্যমে জাল পাসপোর্ট বানিয়ে দেওয়ার একটি চক্র চলছে। দীর্ঘদিন ধরে এই চক্র সক্রিয়ভাবে কাজ করছে। ইতিমধ্যেই কলকাতা সহ শহরের একাধিক এলাকায় হানা দিয়ে সন্দেহভাজনদের গ্রেফতার করেছে পুলিশ। উল্লেখ্য, ভারতের ভুয়ো পরিচয়পত্র তৈরি করে পাসপোর্ট বানিয়ে দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয় সমীর দাসকে। পরবর্তীতে একে একে গ্রেফতার হন সমরেশ বিশ্বাস এবং দীপক মণ্ডল, চন্দন চ্যাটার্জি, কৌশিক রায় এবং দিবাকর বিশ্বাস। তাদের জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য পেয়েছে পুলিশ। এবার পুলিশের সাবির আলী নামের ওই আরো এক ব্যক্তি তাদের হাতে। বারাসাতে লালি সিনেমা হল সংলগ্ন এলাকা থেকে পুলিশ তাকে গ্রেফতার করে।
আধার কার্ড পাসপোর্ট জাল করতেন নাকি আপনি? ধরলো কেন পুলিশ?
আধার কার্ড জাল করার যে অভিযোগ, সেটা কি সত্যি? মিথ্যে অভিযোগে ফেলানো হয়েছে?
আমার নাম আমি ও কাজ করি না, আমার নাম নিয়ে ফাঁসানো হয়েছে।
সমীর দাস আপনি চেনেন? সমীর দাসকে?
সমীর দাসকে আমি চিনি না। আমি শুধু কারেকশনের কাজ করি স্যার। আমি ওই ব্যাংকে কাজ হয়, ব্যাংকে আমি শুধু ফর্ম ফিল আপ করার কাজ করি, আর কোনো কাজ করি না।
কিসের কাজ? হ্যাঁ,
আর ওই আমি এলআইসি এজেন্সি করি অ্যাকচুয়ালি। স্যার না, আমি ডুপ্লিকেট কাজ করি, সব জেনুইন ডকুমেন্টস দেখে করি। আমি যেটা পড়েছে সেটা আমাকে ফাঁসানো হয়েছে।